বন্ধুগণ, স্বাগত। আজকে একটা নতুন নিউজ শোনাবো। নিউজটা হচ্ছে আমেরিকার নিউজ। আমেরিকা মানে আমেরিকা যুক্তরাষ্ট্র নয়, মেক্সিকোর নিউজ। আপনি জানেন, আমেরিকা দুটো ভাগে বিভক্ত, একটা উত্তর আমেরিকা, একটা দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকা অনেক ছোটো ছোটো দেশগুলো আছে, যেটা গুয়াতেমালা থেকে নিচের দিকে হচ্ছে, আর উত্তর আমেরিকা উপরের দিকে হচ্ছে, সেখানে মূলত আমেরিকা যুক্তরাষ্ট্র। তার নিচে একটা ছোট্ট দেশ আছে, সেটা হচ্ছে মেক্সিকো। আর তার উপরে আছে কানাডা, কানাডার উপরে গ্রিনল্যান্ড, তার উপরে বাঁদিকে আলাস্কা। তো এই যে মেক্সিকো, এই মেক্সিকোতে কিছুদিন যাবৎ একটা মস্ত ঝামেলা চলছে মেক্সিকোর বিভিন্ন শহরে বিশেষত। তার কারণটা হচ্ছে আমেরিকা যে বিভিন্ন এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর যে উদ্বাস্তু নীতি নিয়েছেন, সেই উদ্বাস্তু নীতির ফলে কী হয়েছে, সেখান থেকে বহু মেক্সিকানকে তিনি বের করে দিয়েছেন, জোর করে বের করে দিয়েছেন। তারপর কিছু লোক পালিয়ে আসতে বাধ্য হয়েছে, যেহেতু সেখানে ভয়ানকভাবে ধরপাকড় হচ্ছিল এবং ওই মিলিটারি বিমান তুলে মেক্সিকান সিটি, যেটা মেক্সিকোর রাজধানী, সেখানে ফেরত পাঠাচ্ছিল, সেটা একটা কারণ। এরপরে মেক্সিকোতে যে অন্যান্য ঝামেলার কারণগুলো হচ্ছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে কিছু মানে সেই যুবকরা বিভিন্ন দোকানে ঢুকে যাচ্ছে, বিভিন্ন সব লুটপাট করছে, রাস্তার মধ্যে একটা অরাজকতা অবস্থা তৈরি করছে এবং একটা মানে এথনিক লড়াইয়ের মতো শুরু হয়ে গেছে বলা যায়, মানে একটা বিভিন্ন গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্বের মতো। এখন মেক্সিকোর একটা মস্ত বড় ইতিহাস আছে। মেক্সিকোটা এককালে ছিল আজটেকদের দেশ। আজটেক যারা, তারা ট্রাইবেলই ছিল, তারা আদিবাসী ছিল মূলত। সে আজটেকদের একটা সময় হচ্ছে ভয়ানক অসুখ হয়েছিল, বসন্ত অসুখ, গুটি বসন্তের অসুখ, তাতে বহু আজটেক মারা যায়। তারপর কি হয়, বিভিন্ন দেশ থেকে ইনভেডার্সরা এসে এই মেক্সিকোকে দখল করে। তার প্রথমে আসে স্প্যানিশরা, মূলত স্প্যানিশরা এখানে বেশি করে স্পেন থেকে বেশি করে এখানে এসে হাজির হয়েছিল এবং স্প্যানিশরা মূলত এই মিশরকে একটা সময় দখল করে নিয়েছিল। তো ফলে সেই জন্য এখানে স্প্যানিশ ভাষা বেশি চলে। এছাড়া তারপরে আমেরিকানরাও এখানে এসে হাজির হয় এবং এছাড়া আফ্রিকার বেশ কিছু লোক এসে হাজির হয় এবং প্রথমের দিকে স্প্যানিশরা এবং আমেরিকানরা এই মেক্সিকান যে আদিবাসী তাদেরকে স্লেভ, দাস করে রেখেছিল। সেইটা আরও সমস্যার একটা মূল কারণ হয়ে দাঁড়ায়। যাই হোক, এখন এই যে পরিবর্তিত পরিস্থিতিতে এই মেক্সিকানরা আমেরিকা থেকে ফিরে এসছে এবং লোকাল মেক্সিকানরা, তাদের হাতে কাজ নাই। মেক্সিকো এমনিতে খুব গরিব দেশ, সেখানে কাজ নাই। তারপর তাদের হচ্ছে মেক্সিকান সিটি বা অন্যান্য শহরগুলোতে তাদের থাকার জায়গা নাই, তাদের হাউস রেন্ট অত্যন্ত বেশি। আমেরিকার থেকে ফিরে এসে তারা থাকতে জায়গা পাচ্ছে না, খাদ্য দ্রব্যের খুব একটা স্বাচ্ছন্দ্য নেই। এইসব কারণে মেক্সিকোতে একটা ভয়ানক অশান্তি শুরু হয়েছে। এখন লোকাল মেক্সিকানরা তিন রকম: Mexican Spanish, Mexican American, Mexican African। এবং যারা আদিবাসী ছিল তারাও এর মধ্যে মিশে গেছে, তারাও এর মধ্যে আছে বিভিন্ন গ্রুপে। কিন্তু এখন যে তথাকথিত মেক্সিকানরা, তাদের সঙ্গেই আমেরিকানদের, যারা আমেরিকার থেকে এসে, মানে বিশেষ করে আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে এসে মেক্সিকোতে বসবাস করেছে বা করছে, তাদের সঙ্গে একটা বিশাল দ্বন্দ্ব হয়েছে। তার কারণটা হচ্ছে, তারা এই যে মেক্সিকো সিটি বা অন্যান্য সিটিতে যেখানে তারা এসে বাসস্থান তৈরি করছে, বাড়িঘর করেছে বা ফ্ল্যাট কিনেছে, ফ্ল্যাট তৈরি করছে, তারা যথেষ্ট সম্পন্ন লোক। কারণ তারা আমেরিকার থেকে ডলার নিয়ে আসে, নিয়ে এসে এখানে বিভিন্নভাবে ইনভেস্ট করে এবং সেই টাকা তারা খরচা করে। তারা বেসিক্যালি আমেরিকান সিটিজেন ছিল এককালে, কিন্তু এখন এসে মেক্সিকোতে বসবাস করেছে। এর বাইরেও মেক্সিকোতে একটা চীনের মস্ত বড় প্রভাব আছে। চীন ওখানে নিজে জিনিসপত্র উৎপাদন করে মেক্সিকোতে নিজে হাজির হয় এবং মেক্সিকো থেকে সেখানে চীনের হচ্ছে যে স্ট্যাম্প দিয়ে আমেরিকাতে বিক্রি করে। সেটা আবার আমেরিকার একটা প্রশাসনের রাগ এবং ডোনাল্ড ট্রাম্প তো ভয়ানকভাবে মেক্সিকোর উপর চটা এবং মেক্সিকোর উপর সে বিভিন্নভাবে ট্যাক্স চাপিয়েছে এবং সে বলছে পানামা খালকে আমি নিয়ে নেব। এরকম তো একটা বিশাল দ্বন্দ্ব মেক্সিকোর সঙ্গে এমনিতেই শুরু হয়েছে। তো আগামী দিনে মেক্সিকোতে এই যে প্রায় একটা লাইকলি সিভিল ওয়ার সিচুয়েশন, প্রায় একটা সিভিল ওয়ারের মতো অবস্থা, একটা এথনিক কনফ্লিক্ট শুরু হয়েছে, এটা কোথায় যে হাজির হবে খুব বড় মুশকিল। এই বেকারত্ব, হাউজিংয়ের অভাব এবং যে নিত্য প্রয়োজনীয় জিনিসের অভাব, এই জন্য ওখানে দল দল বেঁধে গ্রুপরা কী করছে, ওখানে বিভিন্ন মলে শপে এই ঝামেলা করছে, লুটপাট করছে, নিয়ে চলে যাচ্ছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা ভীষণ খারাপ জায়গায় পৌঁছে গেছে। এই অবস্থায় যে কী দাঁড়াবে তার ঠিক নাই এবং ভয়ানক হচ্ছে ড্রাগের, ফেন্টানিল বা অন্যান্য ড্রাগের প্রকোপ আছে মেক্সিকোতে এবং এখান থেকে ড্রাগ নাকি বিভিন্নভাবে আমেরিকাতে হচ্ছে যে পৌঁছায়, সেটা আবার ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের একটা ভয়ানক উদ্বেগের কারণ এবং রাগেরও কারণ। ফলে তারা মেক্সিকো যৎপরনাই একটা মানে স্যাংশন করা এবং একটা ম্যাক্সিমাম ট্যাক্স বসানোর চেষ্টা করছে। মেক্সিকোতে বিশাল এমন কোনো উৎপাদন নেই। তো এরকম একটা অবস্থায় মেক্সিকোতে একটা খুব খারাপ অবস্থায় চলছে। আগামী দিনে মেক্সিকোতে যদি স্থিরতা না হয় তাহলে খুব মুশকিল। মেক্সিকানরা এমনিতে কিন্তু শান্তিপ্রিয় লোক, তারা শান্তিতেই থাকতে চায়। কারণ আমি একটা দুটো ভিডিও দেখছিলাম রিসেন্ট যেগুলো বেরিয়ে এসেছে, তারপরে সেখানে অনেকগুলো কমেন্ট পড়ছিলাম। সেখানে যারা অরিজিনাল মেক্সিকান তারা তাদের বক্তব্য রেখেছে, যারা আমেরিকান মেক্সিকান তারা তাদের বক্তব্য রেখেছে যে এখন সামগ্রিকভাবে এই টোটাল পরিস্থিতিটা, আর্থসামাজিক পরিস্থিতিটা যদি মেক্সিকোতে না পাল্টায় এবং প্রশাসন যদি সেটাকে ঠিকমতো নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে আগামী দিনে মেক্সিকোতে তাহলে কিন্তু একটা বড় রকমের যে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব বলুন বা মেক্সিকানদের সঙ্গে যারা বাইরে থেকে এসে মেক্সিকানতে ঘর ঘর করছে, যারা মাইগ্রেট করে এসে আছে ইমিগ্রেন্ট এবং যারা যথেষ্ট ধনী এবং সম্পন্ন, তাদের সঙ্গে এদের একটা লড়াই ক্রমশ লেগে থাকবে। পরিস্থিতিটা খারাপের দিকে যেতে পারে। এইটা একটা খুব খারাপ জায়গায় পৌঁছচ্ছে। তো আমরা এই পরিস্থিতি আগামী দিনে কোন দিকে যায় সেদিকে লক্ষ্য রাখবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।